300 আসনে এমপি বানানোর বিভিন্ন প্রলোভন দেখিয়ে বাংলাদেশে আরেকটি জোট করার জন্য মাঠে নেমেছে একটি গ্রুপ। এই গ্রুপের নাম বিক্রি করার ক্ষেত্রে কেউ কেউ এই ভদ্রলোকের নামটি উচ্চারণ করছেন। তিনি হচ্ছেন চৌধুরী হাসান সোহরাওয়ার্দী সাহেব। এই চৌধুরী হাসান সোহরাওয়ার্দীর সাথে বাংলাদেশের পুঁথিযশা বিভিন্ন দরবার শরীফের পীর সাহেবদের নামও তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে চলেছেন। তারা বলে বেড়াচ্ছেন যে আমাদের সাথে প্রায় 600-র অধিক পীর সাহেব, আমাদের সাথে প্রায় বিভিন্ন মহলের মানুষ তারা সম্পৃক্ত এবং আমাদের এই আন্দোলনটা হচ্ছে সকল নির্যাতিত মানুষদেরকে সাথে নিয়ে বিভিন্ন দল থেকে যারা পদবঞ্চিত হয়েছে, যেমন জামাতের রোকন ছিল, এখন কোনো ভ্যালু নেই, তার কোনো মূল্যায়ন নেই, কিংবা বহিষ্কার হয়েছে, কিংবা বিএনপির ভালো কোনো পদে ছিল, এখন কোনো কাজে আসছে না। এভাবে করে ডানপন্থী মানুষদের মধ্যে, কওমি ভিত্তিক মানুষদের মধ্যে, আলেমদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিয়ে একটি গ্রুপ তৈরি করে বাংলাদেশের জাতীয় ঐক্য বিনষ্টের জন্য একটি গ্রুপ মাঠে নেমেছে। এই গ্রুপে আমি যাদের বিভিন্ন তথ্য ইতিমধ্যেই আমার সামনে উপস্থিত হয়েছে জানতে পেরেছি, তাদেরকে আমি কখনোই মনে করিনি যে বাংলাদেশের গত 16 বছরে কোনোদিন বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তির পক্ষে থেকে হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম করে কোনো জায়গায় কোনো অবস্থান ক্লিয়ার করেছেন এমন মানুষদেরকে আমি দেখিনি। আমরা দেখিনি তাদেরকে জেল, জুলুম, হত্যা, নির্যাতনের শিকার হয়ে তাদের কোনো আলাদা কোনো আদর্শ জাতির কাছে প্রচারিত হয়েছে। আমরা দেখিনি দলগতভাবে সমাজের জন্য বড় কোনো অবদান হিসেবে তারা ইতিমধ্যে রেখেছে এমন কোনো নিশ্চয়তা আমরা তাদের মাধ্যমে দেখিনি। তো হঠাৎ করে এরা কারা, যারা এই সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা চৌধুরী হাসান সোহরাওয়ার্দী সাহেবেরও নাম বিক্রি করছে এবং বাংলাদেশের প্রতিযশা বিভিন্ন দরবার শরীফের পীর সাহেবদের নামও বিক্রি করছে। যদিও আমি সকল পীর মাশায়েখদের সম্পর্কে অবগত, আমার কাছে ধারণায় মনে হয়েছে এটা একটি মিথ্যাচার, সে কারণে আমি তাদের কোনো দরবার শরীফের নাম উল্লেখ করছি না। কিন্তু আমি স্পষ্ট হয়েছি এটা একটি গভীর ষড়যন্ত্র, এটা একটি চক্রান্ত, এটা একটি না বুঝে ধর্মপ্রাণ মানুষদেরকে, বাংলাদেশের মানুষদেরকে বিভাজন করার জন্য একটি পায়তারা শুরু হয়েছে। কেন তারা এই কাজটি করছেন, কি কারণে করছেন এবং এই ব্যক্তিরা যে বিতর্কিত তার কিছু পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে বাংলাদেশে আমরা কম বেশি বিএনপি, জামাত, চরমোনাই, এর বাহিরে ছোট বড় রাজনৈতিক দল রয়েছে, এদেরকে নিয়েই আমরা পথ চলতে চাই। এরা আমাদের সাথে আছে। আবার নতুন রাজনৈতিক একটি দল গঠন হয়েছে 24-এর বিপ্লবের চেতনায়, তাদেরকে নিয়ে আমরা যে যেখানে খুশি তাকে ভোট দেব কিংবা তাদেরকে নিয়েই পথ চলব, যাদের সংগ্রামী জীবন আমার সামনে উপস্থাপিত হয়েছে। আমরা গুজুর গাজুর করে পিছনের দিক দিয়ে, সামনের দিক দিয়ে, উপর থেকে, ডান থেকে, বাম থেকে হ্যাঁ, বিভিন্ন জায়গায় মসজিদের বারান্দায় বসে আলোচনা। এই রাজনীতিতে তো ঘুষঘুষ করে কোনো আন্দোলন আলোচনা নাই, এখানে তো স্পষ্ট হতে হবে আপনি কে, আপনার কন্ট্রিবিউশন কি, জাতি সেটা জানতে চায়, আপনাকে আমরা জানতে চাই স্পষ্ট করে। কিন্তু বাংলাদেশে বেশ 1-1.5 মাস আগ থেকেই একটি প্রচলন রয়েছে যে একটি 300 আসনে বিভিন্ন জনকে এমপি বানিয়ে দিবে, সেখানে প্রয়োজনে কওমি ভিত্তিক আলেমদেরকে কিছু সিট দেওয়া হবে, পীর মাশায়েখদের কিছু সিট দেওয়া হবে, সাধারণ বঞ্চিত কিছু মানুষদের সিট দেওয়া হবে, ওনারা তাদেরকে এমপি বানিয়ে দেবে।
যে আমাদের শিক্ষকরা কিন্তু এখানে আছে, আমি ওনাদের নিয়ে বসবো, ওনাদেরকে যা বলার সেটা আমি বলবো।
কত বড় পাওয়ার, যাদের বাংলাদেশে দুইজন মানুষ নাই, যাদের সাথে ব্যক্তিগতভাবে জনগণের কোনো সম্পর্ক নাই, যাদের জুলাই বিপ্লবের আন্দোলনে কোনো অবদান নাই, যাদের 16 বছরের নির্যাতনের ইতিহাস যাদের গায়ে একটু নাই, সেই ব্যক্তিরা আপনার 300 আসনে এমপি বানিয়ে দিবে, আর আপনি বিশ্বাস করে করে তার খপ্পরে পড়বেন, আপনি শুনবেন।
কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমার এই পিঠে বেতের আঘাত ছিল বলে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। আমার তিনটা ছেলে মেয়ে, এইরকমই তিনটা ছেলে মেয়ে স্কুলে পড়ে। একদিন আসছে, এসে বলছে আমাকে তার মায়ের সামনে যে আজকে আমার শিক্ষক আমাকে স্কেল দিয়ে মারছে। মায়েরা সাধারণত একটু স্পর্শকাতর, এর চোখ দিয়ে পানি পড়তেছে।
এই শোনার যে সময়টা, এটাও আমি মনে করি একটা ব্যর্থতা এবং আপনার সময় লস করা।
আমি বললাম তাহলে তোমার ছেলে মেয়েকে স্কুলে আর পাঠানোর দরকার নাই, বাসায় রাখো, তুমি পড়াও।
কারণ যেটা জানেন যে এটা পাকবে না, এই কাঁঠাল পাকবেই না, এই কাঁঠাল সম্পর্কে শোনারই তো আমার দরকার নাই।
যদি স্কেল দিয়ে তোমার ছেলেকে মারার পরে তোমার চোখ দিয়ে পানি বের হয় আর তোমার মধ্যে প্রতিক্রিয়া হয়, তাহলে ওই মাদ্রাসা এবং ওই স্কুলে আমি আমার বাচ্চাকে পড়াবো না।
আপনাকে কয়েকটা উদাহরণ বললে আপনাদের খুব মনে হবে। ফর এক্সাম্পল, এই যে চৌধুরী হাসান সোহরাওয়ার্দী সাহেব, বিখ্যাত একজন ব্যক্তিত্ব, কিন্তু হঠাৎ করে বিএনপির, মনে আছে আপনাদের 28 অক্টোবরের সম্ভবত সেই সময়ে বিএনপির অফিসে আপনার আমাদের সাদেক হোসেন চৌধুরী সাহেবের যে ছেলে রয়েছে, ঢাকার জনতার মেয়র নামে খ্যাত, তার সাথে হঠাৎ একটা ছবি সহ বেশ ভাইরাল বক্তব্য বাংলাদেশের জনগণ বিভিন্ন জায়গায় তাদের মন্তব্য বক্তব্য দেখেছে।
যে মারছে এই কথা বলার পরে তুমি সেই শিক্ষকের সাথে কথা বলতে হবে, তাকে বলতে হবে কেন আমার ছেলেকে মারা হলো, কি অন্যায় করেছে। যদি এটা হয়, অন্যায়টা আসলে মাদ্রাসা কিংবা শিক্ষক করে নাই, অন্যায়টা আসলে আমরা করব। এই অন্যায়টা তুমি করবা। এই অন্যায় করে কোন মাদ্রাসায় আমার সন্তান স্কুলে পড়ানোর দরকার আছে বলে আমি মনে করি না। এটা আমি আমার কথা বলছি, যদি আমাকে দেখে এখানে দেন তাহলে এটা আপনাকে মানতে হবে।
তার সাথে একটা ছবি ছিল, সে হঠাৎ করে বিদেশ থেকে এসেছে, কি জানি আমেরিকার নাম করে, সেখান থেকে তাদের বিশেষ প্রতিনিধি হিসাবে ডোনাল্ড ট্রাম্পের লোক হিসাবে লোকটা এসেছে।
আমার পিঠে শিক্ষকের আঘাত ছিল বলে আমি আপনাদের সামনে আজকে দাঁড়িয়েছি। আমার পিঠে
লোকটা নাকি আবার বংশগতভাবে বাংলাদেশি এসেছে, কি বিএনপির বিশাল কি জানি গোপন উপকার করবে। মনে আছে তখন শেখ হাসিনা কি ডলারটা দিয়েছিল তাদেরকে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। এই সাবেক সেনাপ্রধান হাসান সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করেছে, তারপরে সেই ভদ্রলোককে গ্রেপ্তার করেছে এবং সে নিয়ে লম্বা ইতিহাস আমরা জানি। সম্ভবত 31শে অক্টোবর 2023 সালে এই কর্মকাণ্ডটি ঘটেছিল। তো কেন তিনি বিএনপি অফিসে তখন আসবেন? আমার প্রশ্ন তখনও ছিল যে এগুলো ষড়যন্ত্রের অংশ হিসাবে কেউ না কেউ বিএনপির একটি বড় আন্দোলনকে নস্যাৎ করার জন্য বিতর্কিত ব্যক্তিদেরকে সেখানে পাঠিয়ে দিয়ে, যাদের বিএনপির সাথে কোনো সম্পর্ক নাই, বিএনপির কোনো কর্মপদ্ধতিতে নাই, তারা সেখানে কোনো অফিসিয়ালি মেম্বার না, কিচ্ছু না, হঠাৎ করে আন্দোলন চলা অবস্থায় বিতর্কিত ব্যক্তিদেরকে ট্রাম্পের নাম চালিয়ে কেন বিএনপি অফিসে আনা হলো, সেটা একটা ষড়যন্ত্র ছিল। এই একই ব্যক্তির দিয়ে আজকের আবার বিভিন্ন জায়গায় পীর মেশায়েখদের তালিকা করছে, বলছে বাংলাদেশের 600 পীর আছে। কয়শো পীর আছে? পীরের গোষ্ঠীর সন্তান আমি জানি যে পীর কারে বলে, কয়জন হকপন্থী পীর আছে, কোন পীরের কি মোজেজা আছে, কারামতি আছে, আমার চাইতে বেশি এই অনলাইন জগতে আর কেউ জানেন না। তো বাংলাদেশে মিথ্যাচার কেন করছেন? আলেমদেরকে শুধু শুধু বিভাজন কেন করছেন? আলেমদেরকে শুধু শুধু মানুষের কাছে কালার কেন করছেন? আপনারা যে উদ্যোগ নিয়ে যেই যেই ব্যক্তিরা কয়েকজন আলেম মিলে এখানে আছেন, যে কয়েকজন আলেমের পিকচার আমি জানি, আমি তাদেরকে হাইলাইট করতে চাই না, এই ব্যক্তিবর্গ মিলেমিশে বাংলাদেশের যখনই দেখেছে জামাত, চরমোনাই, ইসলামপন্থী অন্য রাজনৈতিক দল, হেফাজত একত্রিত হতে পারে, শরীরের মধ্যে তাদের জ্বালাপালা শুরু হয়ে গিয়েছে এটাকে ভাঙার জন্য। আবার অনেকের জ্বালাপালা হতে পারে, বিএনপি বৃহত্তর একটি শক্তি, এই শক্তিটাকেও নস্যাৎ করা যায়, তাই তৃতীয় আর একটা কিছু আবিষ্কার করা যায় কিনা, সে কারণে তাদেরকেও ভেঙে চুরে চুরমার করার জন্য এই লোকগুলো মাঠে নেমেছে। আমরা বাংলাদেশের পরিচিত রাজনৈতিক দলের বাহিরে আমরা কোনো মানুষকে বিশ্বাস করতে চাই না। বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, তারপরে নতুন যে ছাত্রদের রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদ, বিভিন্ন নামে বেনামে এই দেশের সংগঠন রয়েছে, বিশেষ করে যাদের নাম আমি বললাম, জনগণ তাদের মধ্য থেকে বাছাই করে যাকে খুশি তাকে ভোট দেবে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু পরিচয় নাই, নাম সর্বস্ব কোনো ব্যক্তি যদি আপনার কাছে এসে কোনো পরিকল্পনা দেখাইয়া বলে এই এই প্যাটার্নটে আমরা একটা পরিকল্পনা করব, মনে রাখবেন পৃথিবী উল্টে যেতে পারে, কেয়ামত হয়ে যেতে পারে, এই পরিকল্পনা কোনোদিন বাস্তবায়ন হবে না। এগুলো হচ্ছে রয়ের মাস্টার প্ল্যানের একটা অংশ, বিদেশিদের একটা অংশ। তাদের পরিকল্পনার ভিত্তিতে এরকম করে করে এমন একটা কিছু করে দেয় যাতে বৃহত্তর ঐক্য সংগঠিত হতে না পারে। আমি বাংলাদেশের বিএনপির জাতীয় বড় ধরনের ঐক্য হয়ে কোনো একটি জোট হলে আমি সেটার পক্ষে। আমি জামাতের নিয়ন্ত্রিত ইসলামী মূল্যবোধের শক্তিগুলো সহ বিভিন্ন রাজনৈতিক দল কার্যক্রম করলে আমি সেটার পক্ষে। আমি এর বাহিরে অন্য অন্য ছাত্রদেরকে অন্তত 24-এ তারা আন্দোলন করেছে, বিপ্লব করেছে, আমি তাদের পক্ষে। গণ অধিকার পরিষদ 18 সাল থেকে রাজপথে আন্দোলন করেছে, সেখানে মানুষের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে রাজপথের বিভিন্ন আন্দোলনে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারপিট খেয়েছে। বিপি নূরের পক্ষে, আমি পক্ষে। তারা যদি যে কোনো জায়গায় আহ্বান করে, আমি সেই আহ্বানে আপনি সাড়া দিয়ে তাদের সাথে জোট করে নির্বাচন করেন, জনগণ আপনাকে পছন্দ করলে আলহামদুলিল্লাহ, না করলে নাই। কিন্তু জনগণ আপনাকে চেনে না, জনগণ আপনাকে জানে না, আপনার রাষ্ট্রের জন্য কোনো কন্ট্রিবিউশন নাই, দেশের জন্য কোনো কন্ট্রিবিউশন নাই, আপনাকে আমি বিশ্বাস কি কারণে করব। এবং যেই মানুষগুলো এই মানুষগুলোর ফান্দে পড়া শুরু করেছে, এই মানুষগুলো গত 16 বছর পর্যন্ত কোনোদিন আমাদের এই আন্দোলন সংগ্রামে ছিল না, না অনলাইনে না অফলাইনে। তাহলে তারা কারা? যারা আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগগুলো ভিন্ন চেহারা দিয়ে বিভিন্ন মানুষদেরকে দিয়ে ভারত একটি মহাপরিকল্পনা নিয়ে এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির বড় যে ঐক্য, জামাতের নেতৃত্বে, চরমোনাইয়ের নেতৃত্বে, অন্যদের নেতৃত্বে, সেটাকে ভাঙার জন্য এই পরিকল্পনা হাতে নিয়েছে। অথবা বিএনপি সহ তাদেরকে একেবারে সারা বাংলাদেশের কাছে একেবারে দুর্বল উপস্থাপিত করার জন্য, তাদেরকে ভাঙার জন্য এই ষড়যন্ত্রে মাঠে নেমেছে। কিন্তু আমরা এই ষড়যন্ত্রে ফাঁদে পাড়া দিব না।
মন চাইলে বিএনপির ভোট দেন, নাইলে জামাত সহ ইসলামী যে জোট আছে তাদেরকে ভোট দেন, না হয় অন্য কাউকে ভোট দেন। কোনো অবস্থাতেই বাংলাদেশে আপনার আমার এর বাহিরে তৃতীয় কোনো শক্তির কাছে মাথা নত করা কিংবা যারা গোপনে গাপনে গুজুর গুজুর করে এ কোণা থেকে ও কোণা থেকে কথা বলে আপনাকে বিভাজন সৃষ্টি করছে, তাদের ব্যাপারে সচ্চয় এবং আপনাদেরকে দৃষ্টি রাখতে হবে, তাদের ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে, সোচ্চার হতে হবে। আমি এই কথাগুলো এখনো খুব ভদ্রভাবে লাহানের সাথে বলছি। আমি স্পষ্ট করে বলছি, আমার শরীরে রক্ত থাকতে কোনো দুষ্কৃতিকারী রয়ের এজেন্টদেরকে বাস্তবায়ন হতে আমি ডক্টর ফয়জুল বাংলাদেশে দেব না ইনশাআল্লাহ। অতএব যারা যারা গুজুর গুজুর করে এই ষড়যন্ত্র করে আলেমদের নাম বিক্রি করে, পীর সাহেবদের নাম বিক্রি করে ইসলামী মূল্যবোধের শক্তিকে কিংবা বিএনপি সহ জাতীয় মতাবাদী মূল্যবোধের শক্তিকে দুর্বল করার জন্য তৃতীয় আরেকটি ষড়যন্ত্রে মাঠে নেমেছেন, আপনাদের মুখোশ উন্মোচন আমি করব। সাবধান হয়ে যান। বাংলাদেশের কোনো মানুষ এদের সাথে সম্পর্ক করবেন না, যোগাযোগ রাখবেন না, ফাঁদে পাড়া দিবেন, ধ্বংস হবেন। যেভাবে বিএনপিকে বিতর্কিত করার জন্য সেই 28শে অক্টোবরের আগে এই ব্যক্তিরা মাঠে নেমেছিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতি পথ পরিক্রমা করে তারপরে উঠতে হয়। হঠাৎ করে সুলতান হলে সেটাকে রাজনীতি বলে না। হঠাৎ করে পাওয়ার পলিটিক্সে ঢুকে গেলেন সহ্য করতে পারবেন না। ধীরে ধীরে পথ অতিক্রম করতে হবে। আমাকে আজকে আপনি চিনছেন না, দীর্ঘ 16 বছরের কথা বলার কারণে আপনি চিনছেন। আপনার আস্থাটা দিন দিন তৈরি হয়েছে। একদিনে আমি তৈরি হলে আপনার কাছে গ্রহণযোগ্য কোনোদিন থাকতে পারবো না। অতএব এই নতুন ষড়যন্ত্রবাজদের ব্যাপারে যদি কেউ আপনাদের কাছে দাওয়াত দিতে আসে, প্রথমেই তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে? What is your contribution? তুমি কি করেছো আমার দেশের জন্য? তোমার অবদান কি? তুমি কি কারণে কার কথায় নেমেছো? আপনাদেরকে একটু সাবধান করে দিচ্ছি। বাংলাদেশে মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। যে কোনো মূল্যে অস্থিতিশীল পরিস্থিতি রাখবে, স্থিতিশীল থাকতে পারবে না। এদেশে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ বেস্ট, আওয়ামী লীগই ভালো, শেখ হাসিনাই ভালো ছিল। এই পরিকল্পনার জন্য কিছু মানুষদেরকে মাঠে নামানো হয়েছে। যখন এদেশের ইসলামপন্থী মানুষরা একটু ঐক্যবদ্ধভাবে সামনে যাচ্ছে কিংবা রাজনীতিতে পরিবর্তন এসেছে, বিএনপি তাদের রাজনৈতিক জায়গায় দলের মধ্যে সংস্কার করছে, যারা চুরি ডাকাতির সাথে সম্পৃক্ত বহিষ্কার করছে, একটা ভালো পরিবেশ বিরাজ করা শুরু হয়েছে, তখনই এই অনৈক্যের বীজ বপন করার জন্য কাউকে না কাউকে পরিকল্পিতভাবে মাঠে নামিয়ে দিয়েছে এবং তারা কিছুটা সফল হওয়ার যার প্রান্তে যাচ্ছে এই বলে যে মানুষদেরকে লোভ দিয়ে টাকা পয়সা পিছনে ইনভেস্ট করে গায়েবে বিভিন্ন জায়গায় তারা সেই ধরনের ষড়যন্ত্র করছে। উদ্দেশ্য একটাই, শক্তিশালী আপনাকে হতে দিবে না। আমি স্পষ্ট করে বলি, আপনার কাছে কোরআন এবং হাদিস যখন নিয়ে আসা হয়, আপনি যখন মূর্খ থাকেন, পড়তে জানেন না, নিশ্চয়ই আপনার কোনো একজন শিক্ষকের প্রয়োজন হয়। বাংলাদেশের রাজনীতিতেও আপনার শিক্ষকের প্রয়োজন। আপনি বিএনপি করেন, খালেদা জিয়ার মন্তব্যের বাহিরে যাবেন না। আপনি জামাত ইসলাম করেন, জামাতের আমিরের কথা বোঝার চেষ্টা করুন। চরমোনাই করেন, চরমোনাইয়ের কথায় চলুন। অন্য ছাত্রদের দল করেন, ছাত্রদের কথায় চলুন। হঠাৎ করে কর্নার থেকে কেউ একজন এসে নতুন কোনো দাওয়াত দিতে আসলেই বুঝতে হবে কিছু না কিছু ডিস্টার্ব এখানে আছে। অতএব সতর্কতা অবলম্বন করুন, সবাই সবার জায়গা থেকে সতর্ক হন। এবং আমি অবশ্যই প্রত্যেকের, আমি যদি আমার এই ভিডিওর পরেও দেখি এই অ্যাক্টিভিটিসগুলো নিয়ে কেউ না কেউ মাঠে খেলছে, আমি প্রত্যেকের নাম, ছবি এবং যাদের নাম ব্যবহার করে কথা বলছে আমি তাদের সাথে ফোনে কনফার্ম করব যে আপনি কি এই রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছেন কিনা, আপনাকে কি তারা আপনার নাম বিক্রি করছে, আপনার দরবারের নাম বিক্রি করছে, আপনি কি তার সাথে আছেন কিনা, আমি জেনে তারপরে তাদের মুখোশ।